আমরা দুঃখিত এবং খুবই লজ্জিত তোফাজ্জল ভাই, তীব্র নিন্দা জানাচ্ছি। এক প্লেট ভাতের বিনিময়ে জীবন, মানুষ এত নিষ্ঠুর, একজন ভারসাম্যহীন জীবন্ত মানুষকে পিটিয়ে হত্যা করতে পারল? অপরাধী যেই হোক না কেন, যে দলেরই হোক না কেন, আইনের আওতায় এনে যথাযথ শাস্তির দাবি জানাচ্ছি। একজন খুনিকে মেরে ফেলা হলে মেনে নেওয়া
যায় না,
কিন্তু একজন নিরপরাধ মানুষকে মেরে ফেলা খুবই দুঃখজনক। চুরি করলেও যেখানে হত্যা করা যায় না, সেখানে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হলো মানসিক ভারসাম্যহীন রোগীকে। আমরা দেশের নানা জায়গায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে কথা বলি। সেই জঘন্য ঘটনা আবার দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের কথিত শিক্ষার্থীরাই ঘটালো। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই অরাজকতার সাথে জড়িতদের পরিচয় যেটাই হোক, তাদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। যখন থেকে ফেসবুকে বিভিন্ন গণমাধ্যমে ভিডিওটা দেখছিলাম, অজস্র চোখে সেই আব্রাহারের ঘটনাটি বারবার মনে পড়ছিল। সেই ঘটনারই পুনরাবৃত্তি হলো।
ফাহাদের যেমন দোষ ছিল না,
তাকে হত্যা করে মারা হয়েছে। ঠিক সেম ঘটনাটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটল। একটা মানসিক ভারসাম্যহীন রোগীকে পিটিয়ে মারা হলো। মানুষের মধ্যে কি মনুষ্যত্ব বোধটা চলে যাচ্ছে, মানবিকতা চলে যাচ্ছে। আমরা একটা বাসায় বিড়াল পুষলেও কিন্তু তাকে এভাবে মারতে পারি না। আর সেখানে একটা ভারসাম্যহীন মানুষ ছিল, তাকেও তারা পিটিয়ে হত্যা করলো। চুরি করেছে ঠিক আছে, তাকে পুলিশের কাছে দেওয়া হতো কিংবা আইনের হাতে দেওয়া হতো। আইন যদি এভাবে আমরা নিজের হাতে তুলে নেই, তাহলে তো দেশে কখনোই শান্তি আসবে না। তাহলে তো যে যার মতো আইন নিজের হাতে তুলে নেবে, যার সাহস শক্তি বেশি তাই আধিপত্য করবে। এটা তো কোনো স্বাধীন দেশের হতে পারে না। বারবার শুধু সেই ভিডিও মনে পড়ছে, দেখছিলাম যে কিভাবে একটা মানুষ আরেকটা মানুষকে পিটিয়ে হত্যা করতে পারে। ছেলেটার তো কেউ ছিল না, বাবা মা হারা এতিম একটা ছেলে ছিল, ভারসাম্যহীন ছেলে ছিল।
তাকে এইভাবে কেন পিটিয়ে মারা হলো? কি দোষ ছিল? তারপরে আবার দেখেন কি নির্মমতা, তাকে ভাত খাওয়ানো হচ্ছে, তারপর তাকে আবার মারা হচ্ছে, তাকে আবার ভাত খাওয়ানো হচ্ছে, তাকে মারা হচ্ছে। এটা কি কোনো মনুষ্যত্বের কাজ? একটা মানুষ করতে পারে এরকম কাজ? কোনো কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছি। যতবারই ভিডিওটা দেখছি, যতবারই মোজাম্মেল এর জীবনী পড়ছি, ততবারই এত খারাপ লাগছে সেটা বলে বোঝাতে পারবো না। সবার মতো আমারও একই দাবি, সুষ্ঠু তদন্ত করে যে দলেরই হোক না কেন দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি, যাতে করে এরকম ঘটনা আমাদের এই দেশে দ্বিতীয়বার আর না ঘটে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। শ্রেষ্ঠকে নিয়ে একটু হাসপাতালে এসেছি ওর অ্যালার্জি টেস্ট করার জন্য, মানে রক্তে ওর প্রচুর অ্যালার্জি আছে, সেটা রক্ত পরীক্ষা করার জন্য এসেছি। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ হচ্ছে রক্ত দিচ্ছে। শ্রেষ্ঠর সাথে সাথে আমিও হচ্ছে রক্ত পরীক্ষা করিয়েছি। আমারও প্রচুর ইদানিং কি হয়েছে, শরীরটা খুব চুলকায়, অ্যালার্জির ভাবটা একটু বেড়েছে, এর জন্য ওর সাথে সাথে আমিও অ্যালার্জির রক্ত পরীক্ষাটা করে নিলাম।
রক্ত পরীক্ষা শেষ হবার পর শ্রেষ্ঠ ল্যাবটা ঘুরে দেখছে আর বিভিন্ন প্রশ্ন করছে। প্রথমে তো আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করছিল, আমি তো তেমন একটা জানি না। তারপরে হচ্ছে ল্যাবে যে চাকরি করে আর কি, পরিচিত আমাদের, ওকে ঠিক করে দিলাম। বললাম যে শ্রেষ্ঠ দেখো কি ধরনের প্রশ্ন করছে, ওকে একটু উত্তরগুলো দাও। আর শ্রেষ্ঠ হচ্ছে ওকে বিভিন্ন ধরনের প্রশ্ন করছিল আর সেগুলোর উত্তরও দিচ্ছিল। ইদানিং বেশ লক্ষ্য করছি যে কোনো কারণ ছাড়াই শরীরটা বেশ ভালো রকম ভাবে চুলকা, সেজন্য হচ্ছে রক্ত পরীক্ষাটা করে নিলাম। সবাইকে বিদায় জানিয়ে দেখতে পাচ্ছেন ল্যাব থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি।
অনেকেই বলছে যে এই যে সারা শরীর চুলকায়, এটা হচ্ছে করোনা ভ্যাকসিন নেওয়ার কারণে। যারা এই করোনা ভ্যাকসিন নিয়েছে তাদের সাইড এফেক্ট বিভিন্ন রকম দেখা দিচ্ছে। জানি না কতটা সত্য কতটা মিথ্যা, সবাই বলছে সেটাই আমি শুনেছি, সেটাই বললাম।
কিন্তু এটা ঠিক যে আমার আগে এরকম একটা চুলকানির ছিল না। দেখা যায় কোনো কারণ ছাড়াই হালকা অ্যালার্জি হলেই প্রচুর শরীর চুলকায়, মতে কোনো মতে ভালো লাগে না। সেজন্য হচ্ছে রক্ত পরীক্ষাটাও দিয়ে গেলাম যে রক্তের মধ্যে কি পরিমাণ অ্যালার্জি আছে সেটাই পরীক্ষা করার জন্য। দেখতে পাচ্ছেন ডায়াবেটিস সেন্টারের কেবিনগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ডায়াবেটিস সেন্টারটা। আর আমাদের কাজ শেষ হয়ে গিয়েছে, আমরা এখন বাইরে যাচ্ছি। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ নিচে যাচ্ছে, তার পেছন পেছন আমিও যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ বাবা সামনে। আর এখন আমরা হচ্ছে একটা ডাক্তারের কেবিনে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অলরেডি ডাক্তারের কেবিনে চলে গিয়েছে, আমিও যাচ্ছি। হাসপাতালের সব কাজ কাম শেষ করে বাইরে চলে এসেছি। বাইরে দেখতে পাচ্ছেন যে আমরা একটা দোকানে ঢুকেছি। শ্রেষ্ঠ বলছে যে কিছু একটা কেনাকাটা করবে। ওকে বলছিলাম যে একটু তাড়াতাড়ি করো, বাসায় যেতে হবে, কারণ সকালবেলায় চলে এসেছি, কোনো কিছু রান্না করিনি, কেটে ধুয়ে রেখে এসেছি, বাসায় যে সব কিছু রান্না করতে হবে। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ চিপস নিচ্ছে। আমি ওকে বলছিলাম যে সাবধানে ছিল, একটা ছিঁড়তে যে যেন আরেকটা না ছিঁড়ে। ও হচ্ছে ওই দোকানদার আঙ্কেলটাকে যা ডাকছিল। যাই হোক, দেখতে পাচ্ছেন দোকান। আর শ্রেষ্ঠ হচ্ছে মোজো নিতে চাচ্ছিল। আমি বললাম যে ঠিক আছে একটা মোজো নাও। ও অবশ্য বড়টা নিতে চাচ্ছিল, আমি বলছি যে না বড়টা নিবা না, ছোটটা নাও, কারণ ইদানিং খুব এসব পচা জিনিস খাওয়া শিখেছে, মোজো, ফান্টা, কিন্তু কোকা কোলা খায় না ইসরায়েল পণ্য দেখে। আর আমি ওকে বলছিলাম যে আলোচের এই চিপসগুলো নেওয়ার জন্য, ও বলছিল যে না ওর খেতে ভালো লাগে না। যাই হোক, ওকে বললাম যে যেটা তোমার ভালো লাগে তুমি সেটাই নাও। যাই হোক, বাইরে চলে এসলাম। আসার পরে দেখতে পাচ্ছিলাম যে রাজহাঁস বিক্রি করার জন্য নিয়ে এসেছে। শ্রেষ্ঠকে দেখালাম, দেখো শ্রেষ্ঠ রাজহাঁস। শ্রেষ্ঠ অনেক ধরনের প্রশ্ন করছিল যে ওকে বেঁধে নিয়ে আসছে কেন, আর কোনটা বড় কোনটা ছোট, বিভিন্ন ধরনের প্রশ্ন করছিল, পোলাপান যেসব প্রশ্ন করে আর কি। আর শ্রেষ্ঠ বাবা হচ্ছে কথা বলছিল, দাঁড়িয়েছিল। আমি শ্রেষ্ঠ বাবাকে বলছিলাম যে কিছু সমোসা নিয়ে যাওয়ার জন্য। আর ভীষণ গরম লাগছিল, একটু হাঁটাহাঁটি করেছি এখানে, একটু বাজারটা ঘুরেছি, গরম লাগছিল। বললাম যে তাহলে একটু আইসক্রিম নেওয়া যাক। দেখতে পাচ্ছেন দুটা কোন আর একটা বাটি আইসক্রিম নিয়েছি। আর এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে যাচ্ছি।
সবগুলো ব্যাগ হচ্ছে শ্রেষ্ঠর কাছে দিচ্ছিলাম, আর শ্রেষ্ঠ বলছিল যে ভালো লাগছে না, কারণ শ্রেষ্ঠ অনেকটাই রক্ত দিয়েছে। বললাম যে চলো যাই বাসায় যাই, বাসায় গিয়ে তারপরে হচ্ছে একটু ভারী কিছু খাবার দিব তোমাকে। যাই হোক, আমরা এখন হচ্ছে ডায়াবেটিস সেন্টার থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন আকাশে মেঘ আছে, সাথে হচ্ছে সাদা মেঘের ভেলাও আছে। যাই হোক, দেখতে পাচ্ছেন কয়েকদিনের বৃষ্টিতে এখানে বন্যা হয়ে গিয়েছে, তারপর এখন রোদ উঠেছে। বৃষ্টি যতদিন ছিল আবহাওয়াটা খুবই ঠান্ডা ছিল, রোদ ওঠার সাথে সাথেই আবহাওয়াটা গরম হয়ে গিয়েছে। যাই হোক, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটে আছে, আর পানি দেখতে পাচ্ছেন পানি উঠেছে। যাই হোক, বাসার উদ্দেশ্যে যাচ্ছি। আর এখান থেকেই হচ্ছে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং সকল বিপদ আপদ থেকে যেন সবাইকে যেন হেফাজত করে এই দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।